2 বছর প্রবাস জীবন কাটানোর পর আমার হাজব্যান্ড ছুটিতে বাসায় আসবেন। আসার আগে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলেন আমার কি লাগবে তাকে জানাতে। আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করেছে। আমি বললাম আমার কিছুই লাগবে না। দুপুরে রান্না করার সময় উনি ভিডিও কল দিলেন মাকে। আমি পাশেই বসেছিলাম তখন। উনি জোরে জোরে বললেন, মা কারো কিছু লাগলে বলো, আমার কিন্তু আবার সব প্যাকিং করতে হবে। পরে বললে আর কিনে প্যাকিং করতে পারবো না। আমি তখন এমনিতেই মজা করে বললাম, আপনি সুস্থ মতন বাড়ি ফিরে আসলেই হবে, আমার কিছুর দরকার নেই। উনি আর আমার শাশুড়ি আমার মুখে এমন কথা শুনে থমকে গেলেন। আমি কথা বলে রুমে চলে আসি। 2 দিন পর উনি বাসায় আসবেন। আমি ওনার রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলাম। ওনার ছোট ভাই ওনাকে এয়ারপোর্টে আনতে গেলেন। আমি সুন্দর করে সেজে গুজে বসে আছি ওনার অপেক্ষায়। আমার স্বামী তো, আমি তো সেজে গুজে বসে থাকবই। অবশেষে উনি ঘরে ঢুকলেন। ওনাকে দেখার পর আমার বুকটা কেঁপে উঠল। 2 বছর আগের উনি আর আজকের উনির মধ্যে অনেক পার্থক্য, অনেক বদলে গেছে, মোটা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। সে এসে আগে তার মাকে জড়িয়ে ধরল। আমি একটু সামনে গিয়ে তাকে সালাম দিলাম। সে সালামের উত্তর দিয়ে সোজা রুমে চলে গেল। আমার শাশুড়ি টেবিলে খাবার দিলেন। সে বিকেলে কোনো মতে কয়টা খাবার খেয়ে আবার রুমের দরজা বন্ধ করে ঘুমিয়ে যান। আমার দিকে একবার ফিরেও তাকালো না। কেন জানি আমার চোখের পানি তখন ছলছল করছিল। আমি এসে আমার সব সাজগোজ নষ্ট করে ফেলি, জামা কাপড় চেঞ্জ করে ফেলি। তারপর আমার সব থেকে পুরাতন জামা আমি পরে ফেলি। ভাবলাম ওনার দিকে আর ফিরেও তাকাবো না। আমার কলিজাটা তখন ফেটে যাচ্ছিল। কেন জানি এখানে আর একদমই থাকতে ইচ্ছা করছিল না। বাবার বাড়ি গেলে একটু শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানার বাড়ি থেকে মেহমান আসবে, তাই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গেলাম। সেমাই, নুডলস, পায়েস সহ আরও অনেক কিছু রান্না করলাম। আর ওনারা ঘরে আসলে তখন ওনাদের ফলমূল কেটে দেব। রান্না করতে করতে তখন মাগরিবের আজান দিয়েই দিল। মেহমানরাও চলে আসলো। আসার সাথে সাথে আমি আর সামনে গেলাম না। আমি রান্নাঘরে সব কিছু রেডি করে দিচ্ছিলাম আর আমার শাশুড়ি মা তাদেরকে আপ্যায়ন করছিল। ওনাদের সাথে আমার সম্পর্কটাও এত ভালো না, তাই দূরত্বটাও একটু আছে। রাতে ওনারা থাকবে, তাই রাতের জন্য রান্নাটাও বসিয়ে দিলাম। আমার শাশুড়ি বললেন রাতের রান্নাটা তোমার করতে হবে না। আমার শাশুড়ি বললেন আমাকে রুমে যেতে। আমি রুমে যেয়েই কি করব, উনি তো ঘুমাচ্ছেন। তাই আমি রাতের রান্নাটা কমপ্লিট করলাম। রাত 9টার দিকে আমার স্বামী উঠলেন। উঠার পর তার নানা বাড়ির লোকের সাথে গল্পগুজব করলেন। রাতের খাবারটা একসাথে খেয়ে নিলেন। রাতের খাবারটা আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তাই শাশুড়ি আমাকে বললাম আমি রাতের খাবারটা রান্নাঘরে বসেই খেয়ে নিয়েছি। উনি তখন মেহমানদের সাথে কথা বলছিলেন।
সবাই খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামীর রুমে গেলেন, উনি কি এনেছে না এনেছে এসব দেখার জন্য। সব কিছু দেখার আগে আমাকে কেউ ডাকলেনও না। অবশ্য আমাকে কেউ ডাকলেও আমি সেখানে যেতাম না। নিজের মনকে নিজেই বুঝ দিলাম, সে তো আমার কেউ না, কেন আমি এত আশা নিয়ে বসে আছি। 2 বছর আগে উনি আমাকে বিয়ে করে এখানে রেখে গিয়েছিলেন, কখনো স্ত্রীর মর্যাদা দেয়নি, শুধুমাত্র দয়া করে এখানে রেখে গিয়েছে। উনি গতকাল আসবে বলে আমি সারা রাত ঘুমাতে পারিনি, আর আজ কেন জানি আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। যাই হোক, অনেক সময় কান্না করার পর একটা ঘুম দিলাম। ঘুম থেকে ওঠার পর আমি সবার জন্য সকালে নাস্তা বানালাম। এরপর সবাই যে যার মতো উঠে নাস্তা করে নিল। দুপুরে শাশুড়ি মাকে বললাম, এখন তো উনি চলে এসেছে আর বাসায় অনেক মেহমান, আমার একটু অস্বস্তি লাগছে, আমি কি আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসতে পারি? আমার তাহলে বেশ একটু ভালো লাগতো। আমার শাশুড়ি মা বলল, আমার ছেলে ঘুম থেকে উঠুক, উঠে যদি অনুমতি দেয় তাহলে তুমি যেও। আমার স্বামী তখনও ঘুম থেকে ওঠেনি। সে ঘুম থেকে উঠলেন দুপুর 2টার পরে। তারপর উঠে সবার সাথে খাবার খেয়ে নিলেন। সকালের নাস্তা তার আর করা হয়নি। দুপুরে সবার খাওয়া শেষে আমি আমার শাশুড়ির রুমে গেলাম। গিয়ে দেখি সেখানে আমার শাশুড়ি আর স্বামী মিলে দুজনে গল্প করছেন। রুমে যেতেই আমার স্বামীর সাথে আমার চোখে চোখ পড়ল। লজ্জাতে আমি রুমে থেকে বের হয়ে যেতে লাগলাম। বের হয়ে যেতেই আমার শাশুড়ি বলল, কিছু বলবে মা? আমি বললাম, ওই যে সকালে বলেছিলাম। আমার শাশুড়ি বলল, ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। তারপর উনি তার মাকে বললেন, মা তুমি কি কাউকে জামা কাপড় কিনে দাও না নাকি? সে সব থেকে পুরাতন জামা কাপড় পরে হাঁটে। আমি তখন বললাম, গরম লাগে সেজন্য এই জামা কাপড়গুলো পরেছি। তারপর আমার শাশুড়ি আমাকে জানালো, আমার ছেলে তোমাকে বাপের বাড়ি যেতে মানা করে। তখন আমি কান্নায় ভেঙে পড়লাম। তখন মাকে জানালাম, মা আমি 2টা দিনই তো থাকবো, প্লিজ একটু যেতে দিন, 2টা দিনই তো থাকবো। মা বললেন, ওসমান রুমেই আছে, তুমি তাকে গিয়ে বলো। আমি তার কাছে গিয়ে বললাম, আমি 1 বছর ধরে বাবার বাড়ি যাইনি, আমাকে একটু বাবার বাড়ি যেতে দিন। তার কাছে এতটুকু বলতেই আমার কান্নাগুলো যেন গলায় আটকে যাচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল। তারপর উনি বিছানা থেকে উঠে আমার হাত ধরে তার পাশে বসালেন। তখন আমার কান্না যেন আরো বেশি পাচ্ছিল। শুধুমাত্র বলতে পারছিলাম না যে বিয়ে যখন করছিলেন তাহলে এত অবহেলা কেন, কিসের জন্য এত অবহেলা করছেন? তিনি আমাকে বললেন, বাবার বাড়ি যেতে হবে না। তখন আমি আরো কান্না করলাম। কান্না করে বললাম, একটু যাই না, বেশি দিন থাকবো না। তখন তিনি আমার মুখের দিকে তাকিয়ে থাকলেন। তারপর উনি আমার চোখের পানি মুছে দিয়ে বললেন, আচ্ছা যাও, কালকেই চলে আসবে। তারপর সে তার মাকে বলল, মা বাইরে থেকে যেগুলো নিয়েছি ওগুলো থেকে কিছু কিছু করে তাকে দিয়ে দাও, ও ওর বাপের বাড়ি নিয়ে যাক। আমার শাশুড়িও আমাকে অনেক কিছু প্যাক করে দিলেন। তার ছোট ভাই আমাকে গাড়িতে উঠিয়ে দিলেন। তারপর আমি আমার বাবার বাসায় চলে যাই। বাড়িতে ফিরে মা আর ভাবিকে জড়িয়ে ধরলাম। মনের ভেতর অনেক কষ্ট নিয়ে তাদেরকে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরে একটু কান্না করলাম। কান্না করে তারপর একটু শান্ত হলাম।
রাতের খাবার কমপ্লিট করার পর আমার স্বামীর কথা আমার ভীষণ মনে পড়ছিল। সে কি আমাকে মনে করছে নাকি আমাকে ভুলে গেল? আমার এখানে আসাটা কি ঠিক হলো? এসব কথা ভাবছিলাম। তারপর মনে হলো উনি তো আমার কেউ না। উনি যদি আমার কেউ হতো তাহলে উনি আমাকে আগলিয়ে রাখতেন। ও, আপনাদের তো বলাই হয়নি, ওসমান আমার দ্বিতীয় স্বামী। আমার প্রথম স্বামী ছিলেন আমার দ্বিতীয় স্বামীর ছোট ভাই। ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল, তখন উনি বিদেশে ছিলেন। আমার প্রথম স্বামী হঠাৎ করেই মারা যান, তখন আমি অনেক ভেঙে পড়েছিলাম। তখন আমার বয়সও অল্প ছিল, মাত্র 22 বছর বয়স আমার। তখন আমার শাশুড়ি দয়া করে ওসমানের সাথে বিয়েটা দেয়। প্রথমে উনি বিয়েতে একদমই রাজি ছিলেন না। আমার শাশুড়ির জোরাজোরিতে কোনো মতে আমাকে বিয়েটা করেন। তাই মনে হয় আমার প্রতি এত অবহেলা। ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপর হঠাৎ করে মনে হলো কে জানি আমাকে জড়িয়ে ধরেছে। তারপর চোখ মেলে দেখি এ আমার স্বামী ওসমান। তিনি আমাকে জড়িয়ে ধরে বললেন, এমন বউ যদি পাশে না থাকে তাহলে কি ঘুম হয়? তখন আমি কান্না করে বললাম, আমি যাব না আপনার কাছে। কেন এসেছেন আপনি এখানে? আপনি আমাকে খুব অবহেলা করেন, আপনি আমাকে একটুও ভালোবাসেন না। কিন্তু সে আমাকে জোর করে তার কাছে টেনে নিতে চাইলেন। আমি আপনাকে এখানে কখনোই স্বামীর অধিকার দিতে চাই না। আমি স্বামীর বাড়িতে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে চাই। তাকে আমি ওখানে স্বামীর অধিকার দিতে চাই। তখন আমার স্বামী বলল, চলো এখনই রেডি হও, আমার বউকে আমি কোথাও রাখতে চাই না, আমার বউকে আমি আমার সাথে নিয়ে যাব। ওসমান আমার মাকে ডেকে বলল, মা, ওর ব্যাগপত্র সব গুছিয়ে দিন, আমি আমার বউকে নিয়ে যেতে চাই। তখন আমার মা বলল, এত রাতেই চলে যাবে, একদিন থাকো। তখন সে বলল, না, আজকেই ওকে নিয়ে যাব। তারপর আমি আমার স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন।